Welcome back to NS3 Star channel and আসসালামু আলাইকুম and Eid Mubarak guys. তো আজকে আমরা যেতে চলেছি ডিমা বাসায় অ্যান্ড আমরা করতে চলেছি ব্লগ, মানে কোরবানি ঈদ স্পেশাল ব্লগ। তো আজকের ভিডিওতে অনেক মজা আসতে চলেছে, তো জলদি জলদি করে লাইক করে দেবেন অ্যান্ড সাবস্ক্রাইবও করে দেবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে সোজা দিমা বাসায়। বাই।
সো গাইস, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গরু আর এটা হচ্ছে পাগলা গরু, যেটা আপনাদেরকে আমি এখনই বললাম। তো পাগলা গরু সাধারণত গুঁতা দেয়।
গরু গরু ও গরু আইলো রে সাইতে রে, বড় গরু ও গরু আইলো রে সাইতে রে। ও মামা চাইপা যাও, নাইলে গরুর গুতা খাও, দেখা শূন্য বাইচ্ছা লও, যত পারো ঘুইরা লও।
করতেছো? আমি দেখাচ্ছি তোমরা ঝগড়া করছো।
গান শুনবো।
ठुमक ठुमक जब हिट जाए तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजन त्यार ठुटमा, लाल प्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल प्यार कंगन हाथ में चूड़ी छन हरा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
Football, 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 football. না, আমি আবার খেলবো।
এই ক্রিসমাস ট্রি কি হয়? হ্যাঁ, নাম বলো ওটা। Mango tree.
এটা কেউ পারবেই না, আমি নিশ্চিত।
Monopoly, monopoly.
মানুষের বাবা যারা একটা কথা সবসময় বলতেন, তার উপর বিশ্বাস করার দরকার নেই, অবিশ্বাস করার দরকার নেই। এর মাইয়া আছে, পোলা নাই না, ঠিক আছে।
তরোয়াল এটা।
মাংস কাটার ছুরি না।
এটা তো তরোয়াল।
আপনার না বললে তো আমরা জানতামই না।
না না, এটা প্যাটার্ন দেখে মনে হইতেছে যে শুধু জবাই করবে এটা দিয়ে।
যে ধারটা
এটা দিয়ে না চামড়া ছিল।
আমিও পারবো না।
আমাদের গরু কোথায়?
মাংস
মাংস।
গরু বন্ধ নাই।
Run.
আরো ওইদিকে সাইডটা দেখান।
সো গাইস, এখন এইদিকে আমরা ব্লোয়ার করে দিয়েছি, কারণ ইউটিউবে রক্ত দেখানো নিষেধ অ্যান্ড আমরা রক্ত দেখাতেও চাই না। এখানে মাংস কাটাকাটি করা হচ্ছে, তো কিছুক্ষণ এভাবেই ব্লোয়ার থাকবে। অ্যান্ড ব্লোয়ার থাকা অবস্থায় হয়তো আপনারা বোর হয়ে যেতে পারেন, এই জন্য আমি চলে এসেছি। সো গাইস, এখানে ছাদে মাংস কাটাকাটি হচ্ছিলো অ্যান্ড আমরা চাইনি, আমি আর শামসি মিলে দিমার বাসা একটা রুমে, যেখানে অনেক বিড়াল আছে, ওই একটা রুমে আমরা সবাই মিলে, আমরা দুজন মিলে সুন্দরভাবে পা ছড়িয়ে ছিটিয়ে টিভি দেখছিলাম।
রাত পর্যন্ত রাখছে আমার মনে হয়, রাত পর্যন্ত রাতই।
সো গাইস, এখানে আবার মাংস কাটা হচ্ছে। আর আমরা যেরকম বলেছিলাম যে আমরা ইউটিউবে এরকম কিছু দেখাবো না, কারণ বাই চান্স কিছু একটা হয়ে গেলে, সো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিন। তো চলেন এখন আমরা যাই রেস্টুরেন্টে।
হ্যালো গাইস, তো আমরা চলে আসলাম ঈদের দিন সন্ধ্যাবেলা। তো এখন আমরা এক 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 করে একটা আমি একটা কফি খাবো, আর তুমি কিছু, আর শামসির জন্য আর কিছু নেই। আমি আর কিছু খাবো না, আমি শুধু একটা কোল্ড কফি খাবো, কারণ এখানে এসি চলছে। কেমন একটা তো, ও সরি, আব্বু আর আম্মু মিলে অনেকগুলো ডিশ খাবে, আমাদের দুজনকে শুধু একটা একটা কোল্ড কফি দিচ্ছে।
আমি খাবো, আর আমি খাবো,
তাও সবসময় এক গ্লাস দেয়, তাও সবসময় এক গ্লাস দেয়, সেটার মধ্যে দুইটা স্ট্র দিয়ে দেয়।
আর আমি খাবো ফুচকা।
না না, আজকে তোমাদের না না, আজকে তোমার জন্য একটা কোল্ড কফি আসতেছে, তোমার জন্য একটা কোল্ড কফি আসতেছে, আর ওর জন্য একটা
এক গ্লাস থেকে তিনজনকে খেতে হয়, আর আব্বু আম্মু একজন একজন। ফুচকা।
ফুচকা আসতেছে। ফুচকা
একটা ফুচকা।
না, একটা মানে এক প্লেট।
আর আব্বু আম্মু
তুমি এখন একটা বুদ্ধিমানের কাজ করতে পারো, সেটা কি জানো?
কি
দুই দুই বোনকে একটা একটা করে ফুচকা দিয়ে ওদেরকে বললো তোমাকে একটু একটু করে কি দিতে, কোল্ড কফি দিতে।
এক সেট, একাতে একটা দিয়ে এক সেট।
আমি ওকে না, আমি একজনকে
লাস্ট টাইম মনে আছে আমিও শেয়ার করছি। আমি এদিকে ফিরো। মনে আছে
তার মানে তুমি কফি খাবা না, তাই তো?
মনে আছে লাস্ট টাইম ফুচকা চ্যালেঞ্জ ও কিভাবে খাচ্ছিল না?
না ও
সম্ভব না। মানে একটা শেষ হচ্ছিল, আবার মুখে ঢুকিয়ে নিচ্ছিল, এখানে লেগেছিল।
হ্যাঁ,
এই হলো লাস্টের ফুচকা চ্যালেঞ্জ। আমরা ফার্স্টে লক্ষ্য করিনি।
ও যেভাবে খেয়েছে না,
আমি ফার্স্টে আম্মুকে দেখেছি যে ওই যে একাত্ম, তারপর আম্মু ক্যামেরা ফিরিয়ে এসেছে।
কাউকে দিব না।
আব্বু ক্যামেরা করছিল না, তাও আব্বু দেখে ফেলছে। দেখেনি একাত্ম ফার্স্টে, আমরা কেউই দেখিনি। ফার্স্টে আব্বু আর আম্মু মিলে আমাদেরকে দেখছিল। এই দেখো জায়গাটা পুরা চেঞ্জ করে ফেলছে, যখন আমরা দেখছিলাম সেরকম ছিলই না। এই দেখো এখানে কতগুলো ছবিও লাগিয়ে যায়। আমার ওই গ্রাম হলো ছবিটা কত ভালো লাগছে দেখতে। ড্র করবো কি ড্র ড্র করতাম। Dream not work unless
Dream not work unless you do.
unless you do. Unless
তাহলে আমরা আসতেছি কিছুক্ষণ পর, তাই না?
হ্যাঁ, আমরা কিছুক্ষণ পর আসি, আমরা কিছুক্ষণ পর আসি। বাই বাই স্যার, আপনার মেনু আর পানির বোতলটা কোথায় স্যার? স্যার আপনি এটা ঠুসেন, আমি একটু পানি নিয়ে গেলাম।
এই দেখো তো এখানে দোকানে, এই মামুনি দেখো তো এই দোকানের লোক কোথায়?
পানি নিয়ে গেলাম। হয়ে গেছে না?
মামুনি দেখো এখানে লোক কোথায়?
শেষ।
হ্যাঁ পাগল নাকি? যতক্ষণ না আমাদের ওই মানে মেনুগুলো আসছে ততক্ষণ আমরা খেলতে চলেছি এই বটল গেম। এখানে খেলতে হবে, একজন আরেকজনকে এভাবে ফ্লিপ করে পাস করবে।
বোতল দুটি নিতে,
আর যদি আমার সাথে কেন কথা বলো। আমাদের স্কুলে এটা রোজ খেলা হয় টিফিন টাইমে। না, এবার বোতল খেলা হয় বেঞ্চের মধ্যে।
এবার রান করো।
এভাবে আমাদের দিতে হবে। আর যদি আমরা এভাবে দেওয়ার সময় যদি নিচে এইভাবে পড়ে যায় তাহলে ওইটা ওদের দোষ থাকবে না, থাকবে আমাদের দোষ যে আমরা মারছি। আর আমরা কি বলে এটাকে আনলিমিটেড না
তো স্টার্ট করি।
স্টার্ট করো। কি বলে এই ভালো কত ইজি এটা।
হুম।
আব্বুকে দেওয়া ছিল। এ একা তো ধরবা না, ইচ্ছা করে ধরবা না। হ্যাঁ আব্বে এটা কি ছিল? একা তো আউট।
কি খাবো?
তো তুমি মাঝখানে যে থেমে গেছো। আরেকটা নিয়ম আছে, যদি ও মারার পর এখানে এসে আটকে যায় বা আমার পালা থাকে এখানে এসে আটকে যায় তাহলে ও আবার আনলিমিটেড। কি বলে এটাকে?
ঠিক আছে।
কে হেরে গেছে?
আমি হারিনি। কি বলে ওটাকে? কি বলে ওটাকে? আমার খালি এখন একটা গেমই মনে পড়ছে।
ইংরেজি ইংরেজি গান ছেড়ে রাখছে। এই গান আমরা ধরতে পারিনি, এই জন্য তুমি মারছো আর আমি দেখে তো তুমি এইগুলা কি? আচ্ছা যাওনি কেন? নুরিও ধরতে পারিনি। এই কখন?
তোর খাবার আগে আগে চলে আসছে, তাই তোর খাওয়াই স্টার্ট করে দিচ্ছে।
হ্যাঁ,
এত নাড়াও কেন ক্যামেরা?
আমার
আবার এটা পুশ করে বন্ধ করে আবার ছাড়াও।
ইয়ামি। আমাদের কোল্ড কফি এসে গেছে।
নুরি শামসির কোল্ড কফি এসে গেছে, অলরেডি খাওয়াও শেষ করে ফেলতেছে।
মাথা ব্যথা হচ্ছে আমার অনেক বেশি খেয়েছি।
মামুনি, মামুনি তুই কোল্ড কফিটা মুখে দাও তো নুরি। আর তোমার মুখে তুমি খাও।
বরফ খাবো না আমি। আমি বরফ খেতে চাইনি, আমি লাচ্ছি খেতে চেয়েছিলাম। আব্বু আমার
মেরা
একজন বাজাচ্ছে, আরেকজন গাচ্ছে। এখানে কোনো গান বাজাচ্ছে।
উঠো, কালাকারের কাছে একটু যাই।
जिंदगी में आना
আরেকজন আছে।
तुझे लूं सजन मेरी जा उठेगा जाना, ओ जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए आ जिंदगी में आना, ओ जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए आ जिंदगी में आना सनम। कहता है पल पल तुमसे के दिल ये दीवाना।
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো পথ
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। যদি প্রতিদিন সেই রঙিন হাসি দেখা দেয়, যদি শব্দগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সেই রঙিন হাসি ব্যথা দেয়, যদি শব্দগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে বেঁচে থেকো মিনিটের গান অসুখা। লা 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 লা।
Thank you ভাইয়া।